তিনটে হরমোন ঠিক করে তোমার সকালের এনার্জিটা কেরম থাকবে। প্রথম হরমোনটার নাম মেলাটোনিন, যেটা তোমার ঘুমটাকে সুইচ করে। রাত্রি 9টার পরে তুমি যদি মোবাইল দেখো, টিভি দেখো বা ল্যাপটপে কাজ করো, তাহলে এই মেলাটোনিন হরমোনটা 50% সাপ্রেস হয়ে যায়। তার মানে এই একটা অভ্যাসের জন্যই তুমি তোমার ঘুমের কোয়ালিটিটাকে 50% খারাপ করে দিচ্ছ। দ্বিতীয় হরমোনটা হচ্ছে কর্টিসল, যেটা তোমার সকালবেলা ইঞ্জিনটাকে স্টার্ট করে। যখনই তুমি রাত্রিবেলা মেলাটোনিনটা গন্ডগোল করে দিচ্ছ, তখনই তোমার সকালবেলার কর্টিসলটাও গন্ডগোল হয়ে যাচ্ছে। আর হাই কর্টিসল মানেই তোমার ভুঁড়ি বেড়ে যাওয়া, প্রচন্ড ক্রেভিং হওয়া, মুড সুইং হওয়া এবং সকালবেলা কেরম ল্যাথার্জিক লাগা। লক্ষ্য করে দেখো এগুলোর মধ্যে কোনটা কোনটা তোমার হয়। এবারে আসবো 3 নম্বর হরমোনটা, যেটাকে বলা হয় গ্রোথ হরমোন। এই হরমোনটা তোমার ঘুমের মধ্যে কোষগুলোকে মেরামতি করে, তোমার পেটের চর্বিকে গলায়, স্কিনটাকে টান টান করে এবং মাংস পেশির যে ড্যামেজ হয় সারাদিনে সেটাকেও মেরামতি করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এই হরমোনটা তুমি যখন গভীর ঘুমে থাকো তখনই কাজ করতে পারে। তাই তোমার যদি ঘুমের কোয়ালিটি খারাপ হয়, ডিপ স্লিপ কম হয়, এই গ্রোথ হরমোনটা তখন প্রায় কোনো কাজ করে না। এই হরমোনটা কাজ করছে না মানে তোমাকে বয়সের আগে বেশি বয়স্ক দেখতে লাগছে, প্রচন্ড বেশি পেটে চর্বি জমছে, চামড়ার মধ্যে রিঙ্কেলস চলে আসছে এবং কিরম উজ্জ্বল্য হারিয়ে যাচ্ছে, ডাল হয়ে যাচ্ছে চামড়াটা। এই তিনটে হরমোনের গন্ডগোল কোথা থেকে শুরু হলো দেখতে পাচ্ছ? রাত্রিবেলা মেলাটোনিন হরমোনটা খারাপ হওয়ার ফলে।